হাতির সাথে নাকি মানুষের একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে আমাদের ব্রেইনের সম্পর্ক। মানুষ একবার যা দেখে, হাতি কিন্তু একবার দেখে না, সেটা কখনো ভুলে না। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ছোটো বাচ্চা হাতি। তো এটা বাচ্চা না, এটা অনেক বড় হয়ে গেছে, এটা বয়স 6 বছর। হ্যাঁ, তো এটা আমার সাথে অনেক বড়, অনেক লম্বা। তো এখানে বসেছিলাম, তো ভাবলাম একটা ভিডিও করি। সে গাছ টানছিল আর কি। তো সে এখন এই পাতাগুলো নিয়ে সে মশা মাছি তাড়াচ্ছে আর কি। আপনারা দেখবেন যখন আমরা কাজ করতে যাই না, তখন আমাদের মাথার উপর দিকে পায়ে প্রচুর মশা মাছি বসে। তো আমরা গামছা নিয়ে, কাপড় নিয়ে সেগুলো তাড়াতে থাকি। তো হাতিও সে গাছের পাতা দিয়ে, ডাল পাতা দিয়ে সে তার শরীরে যে মশা মাছিগুলো বসে সেগুলো তাড়াচ্ছে। তো মাঝে মধ্যে আমি তার কপালে গিয়ে হাত নাড়াচ্ছি, কিন্তু এখন তার মাহুরটা চলে গেছে, যার কারণে একটু সাহস হচ্ছে না আর কি। তো দেখতে পাচ্ছেন, আসলে আমি পাহাড়ি মানুষ, পাহাড়ে প্রচুর থাকি, হাতিগুলোর সাথে, পশু পাখি সবার সাথে বন্ধুত্বের সম্পর্ক আছে আমার। তো সম্পর্কটা একটা গড়ে তোলা ভালো, প্রাণীরাও কিন্তু মানুষের ভালোবাসা বুঝে ভাই। হ্যাঁ, ঠিক আছে।